আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ এবং আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিওর কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো কবুতরের সম্পর্কে অনেকগুলা ভিডিও দিয়ে আছে। তো আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝ থেকে জানতে চাচ্ছি কবুতরের ভিডিওটা দিয়ে, তো আমরা সবাই গ্রামগঞ্জে কবুতর পালন করে থাকি। দেখা যায় যে কবুতরগুলা গাছের ঢালে কিংবা কোনো ছায়া জাতীয় জায়গা থাকে। এক্ষেত্রে যারা বাড়ির ছাদে কবুতর পালন করে থাকেন, যারা কবুতর পালন করেন, রোদের মধ্যে কি কি সমস্যা হয় এই বিষয়ে যদি আমাকে তথ্য দিতেন তাহলে ভালো হতো। কারণ আমার এখানে দেখা যাচ্ছে যে আমার পিছনে দেখেন খোলা আকাশ, পিছনে ওই একটা গাছ আছে, কড়ই গাছে প্রত্যেকটা কবুতরই দেখা যায় যে ওখানে যা বসে থাকে। তো আর গরমের মধ্যে কবুতরগুলা যেভাবে ছোটাছুটি করে তা দেখে অনেক খারাপ লাগে। তো এই পর্যায়ে যদি কোনো পরামর্শ থাকে আপনাদের দেওয়ার, তাহলে একটু পরামর্শ দিয়ে যাবেন, যাতে কবুতরগুলাকে সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি। তো সেটাই আমি আপনাদের কাছে কামনা করি, যাতে কবুতরগুলাকে ভালো রাখা যায় এবং সুস্থ রাখা যায়। দেখেন, আমার জানা মতে এই যে টিনের যে ঘরগুলো আছে, টিন দিয়ে যে ঘরগুলো তৈরি করা হয়েছে, সেই ঘরগুলায় আপনার বেশি সমস্যা হয়। সে সমস্যাগুলো হচ্ছে হলো গিয়ে টিনের ঘরে খুবই দ্রুত গরম হয়ে যায় গরমের সময়। আর কাঠের যে ঘরগুলা আছে, এই ঘরগুলা একটু গরম কম হয়। এই সময় দেখা যায় যে এই গরম আসলেই কবুতরগুলার একটু সমস্যা হয় বেশি। তো এই গরমের মধ্যে কবুতরগুলার কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে আমি আপনাদের মাঝ থেকে জানতে চাচ্ছি। যদি কমেন্টের মাধ্যমে কিছু তথ্য আমাকে জানান তাহলে আমি সেই পদক্ষেপগুলা নিতে পারি, যাতে কবুতরগুলা সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে, সেটাই আমি চাই। তো সেই বিষয়ে যদি আপনারা কিছু তথ্য দেন আমাকে, তাহলে সেই তথ্য অনুযায়ী আমি কাজ করতে পারবো এবং কবুতরগুলা সবসময় সুস্থ রাখতে পারবো এবং ভালো রাখতে পারবো। সেটা যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো দেখেন, অল্প সংখ্যক কবুতর, তারপরেও কবুতরের নিয়ে আমার একটা বাড়তি টেনশন লাগে, কবুতরগুলা কি করতেছে, গরমের মধ্যে কি অবস্থায় আছে। তো এই সমস্ত কিছু নিয়ে আসলেও যেটা পোষা জিনিস যখন অসুস্থ থাকে সেই সময় আসলে সেই জিনিসটা দেখতেও অনেক খারাপ লাগে এবং নিজের মধ্যেও ভালো লাগে না যে কবুতরগুলা সমস্যায় আছে গরমের মধ্যে। তো গরমের মধ্যে কি করলে কবুতরগুলাকে ভালো রাখা যায়, সেই জিনিসটা যদি আপনারা জানান তাহলে ভালো হয়।